সমানে রাখবে, সমানে রাখবে।
এই হেতা রাখো। এই হেতা রাখো।
সমানে রাখ পাটার।
নৌকায় চড়ে মণ্ডপের পথে উমা, সাথে রয়েছেন কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী। এবছর একাধিকবার বন্যায় প্লাবিত হয়েছে ঘাটাল। কিছুদিন আগে পর্যন্ত নিচু এলাকায় প্লাবিত থাকায় মণ্ডপ তৈরির কাজ করতে হিমশিম খেয়েছেন উদ্যোক্তারা। সেই মণ্ডপের পথেই শিলাবতী নদীর জলে নৌকায় ভাসিয়ে নিয়ে যাওয়া হচ্ছে প্রতিমা। ঘাটালের নিশ্চিন্তপুর থেকে প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে মনসুকা খড়গপুর বিটিসি মনসামাতা ক্লাবে। কেন নৌকায় করে প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে? পুজো কমিটির দাবি, বন্যায় ঘাটালের মনসুকা এলাকায় ঝুমি নদীর ওপর একাধিক বাঁশের তৈরি পারাপারের সাঁকো ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন, নৌকায় করে পারাপার হতে হচ্ছে। তাই ঘাটাল থেকে শিলাবতী নদীর জলে নৌকায় করেই প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে। কুমারেশ চানকের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
আমাদের মনসুকা খড়গপুর বিটিসি মনসামাতা ক্লাব। আর আমাদের ওইদিকে বন্যার খুব পরিস্থিতি খারাপ। আমাদের যে পোল ছিল, পোল সব ভাঙা গেছে। সেই হিসেবে নিশ্চিন্তপুর থেকে আমরা নিয়ে যাওয়া হচ্ছে। এবছর আমাদের তৃতীয় বর্ষ।
কিসে করে নিয়ে যাচ্ছে?
নৌকায় করে নিয়ে যাওয়া হচ্ছে।
আপনার নাম?
অরবিন্দ সাঁতরা।
কি দায়িত্ব আছে?
পুজোর সভাপতি।
আরে ঢাক বাজাও, ঢাক বাজাও।
কিভাবে রাখবে সেটা তো
শুধু যেমন ভালো করে নিয়ে যাওয়া যায় তাহলেই হবে।
কি বলছি, হেতা রেখে দাও না। এই তো আর দুটো এলেই তো হয়ে যাবে।
আরে আরো যাক না,
আরো যাক, এখন অনেক।
এবং নৌকো যে নদী যে পার করাবো, কোনো ব্রিজের ব্যবস্থা নেই, বাঁশের সাঁকোও নেই। সেই জন্য আমরা নৌকোয় করেই এই 3 বছর ঠাকুর নিয়ে যাচ্ছি।
বাঁশের সাঁকো তো ছিল,
বাঁশের সাঁকো এই তিন বন্যার ফলে ভাঙা গেছে, তাই কারণে আমরা নৌকোয় করেই ঠাকুর নিয়ে যাচ্ছি।
তার কারণে নিয়ে যাচ্ছে। আপনার নাম?
আমার নাম পরিতোষ সাঁতরা।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।